এই হচ্ছে দেশি মরিচ গাছগুলোর অবস্থা। হ্যাঁ, এইখানের ওয়েদারটা চেঞ্জ হওয়ার কারণে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় আসছি, এই জায়গায় চেঞ্জ হওয়ার কারণে এবং একটু যত্নের অভাবের কারণে কিন্তু গাছে যেটা হয়েছে সেটা হচ্ছে পাতা কোঁকড়ানো রোগটা আসছে। এই যে গাছের এটা কীটনাশক দিতে হবে, এটা আজকে দিয়ে দিব। এই যে প্রত্যেকটা মরিচ গাছে কিন্তু আমার আগের যে বাগান ছিল ওইখানের ওই ভিডিওগুলো যদি দেখেন, ওইখানের পাতাগুলো কিন্তু একদম সতেজ ছিল, বাট এইখানে কিন্তু এটা হয় না। এখানে কিন্তু যে পাতাগুলোর রোগটা চলে আসছে এবং এখানে একটু যত্নের অভাবের কারণে কিন্তু গ্রোথটাও কমে যাচ্ছে। এবং আরেকটা বিশেষ জিনিস লক্ষণীয় মানে যেটা, সেটা হচ্ছে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো এটা হয় যে পটাশের অভাবে হয়ে থাকে। আজকে আমি এটা সার দিয়ে দিছি, আশা করি যে এটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে এবং কীটনাশকটা দিলেই পাতা কোঁকড়ানো রোগটাও খুব তাড়াতাড়ি চলে যাবে। তো আমি যেই কয়টা মরিচ গাছ মানে নিয়ে আসছিলাম ওই বাগান থেকে, মরিচ আছে মোটামুটি, এই যে মরিচ আছে মোটামুটি কোরিয়ান মরিচ গাছগুলো, কিন্তু এই যে পাতা কোঁকড়ানো রোগ এবং পাতা হলুদ হয়ে মানে গাছের শক্তিটা কমে যাওয়া যেটা, সেটা কিন্তু বেশি পরিমাণে হচ্ছে। হওয়ার কারণে কিন্তু আমার এই যে এখানে মরিচ গাছগুলো মোটামুটি মানে ইমপ্রুভ নাই। হ্যাঁ, ইমপ্রুভ মানে আরও বেশি বড় হয়ে যাওয়ার কথা, মরিচ ধরার কথা, ওই জায়গায় কিন্তু কমে গেছে, ফলনটাও কমে গেছে, গাছের পাতাও ঝরে যাচ্ছে। তো এটা নিয়ে খুব তাড়াতাড়ি কাজ করা লাগবে। কাজ করে আশা করি মানে কিছুদিন কাজ করলেই ঠিক হয়ে যাবে। তারপর আজকে আমি এটা মোটামুটি যে সার দিয়ে দিছি, মাটিগুলো ঠিক করে দিছি, সার দিয়ে দিছি, ছেটে দিছি, আশা করি যে ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি।